ঘুমের থেকে ওঠা দেখি আমি মানে ছেলে।
মাত্র এক রাতের মধ্যে একটি মেয়ে হয়ে গেল ছেলে। আর এই ঘোষণার পরে পুরো এলাকায় নেমে আসে বিস্ময়ের ছায়া, সৃষ্টি হয় তীব্র চাঞ্চল্যের। ছেলেটির নাম আগে ছিল সুমাইয়া আক্তার। ১৭ বছর বয়স পর্যন্ত সে পরিবার ও সমাজের কাছে ছিল একটি সাধারণ কিশোরী। কিন্তু কয়েক মাস ধরেই তার শরীরে পরিবর্তন লক্ষ্য করতে থাকেন পরিবারের সদস্যরা। শুরু হয় চিকিৎসা। ঢাকা মেডিকেলে করা হয় একাধিক পরীক্ষা। চিকিৎসকরা নিশ্চিত করেন তার শরীরে পুরুষদের হরমোন টেস্টোস্টেরন এর মাত্রা অনেক বেশি। তাই আস্তে আস্তে শারীরিক গঠনও পুরুষদের মতো হয়ে উঠছে তার। এরপর চিকিৎসকদের পরামর্শেই তার নাম বদলে রাখা হয় সাইফুল ইসলাম। পরিবার ও পুরো বিষয়টি মেনে নিয়েছে স্বাভাবিকভাবেই। তাদের বক্তব্য, সাইফুল এখন যেভাবে আছে আমরা সেটাকেই মেনে নিচ্ছি, এটা আল্লাহর ইচ্ছা। এদিকে এলাকার মানুষজনের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। এই ঘটনাটি আবারও প্রমাণ করল, জীবন অনেক সময় গল্পকেও হার মানায়। এমন আরও বিস্ময়কর ঘটনার আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে।